প্রিয় দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন যে কাঁচা গরুর মাংস অথবা গরুর মাংস রান্না করে আমরা কয়দিন ফ্রিজে রাখতে পারি, এটা নিয়ে আপনাদের মধ্যে অনেক টেনশন কাজ করে। তো আজকের এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাবেন। আপনারা যদি কাঁচা গরুর মাংস ফ্রিজের মধ্যে রাখেন তাহলে সেটা আপনারা 8 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনারা ফ্রিজের মধ্যে কাঁচা গরুর মাংস রাখতে পারবেন। তবে মাংস ভালো রাখার কিছু কৌশল আছে। আপনি গরু মাংসগুলোকে রাখার সময় 1 থেকে 1.5 কেজির ছোট ছোট প্যাকেট করে যদি রাখতে পারেন তাহলে মাংসটা ভালো থাকবে। এবং মাংসের প্যাকেটটা এমনভাবে বাঁধতে হবে যেন সেটার মধ্যে বাতাস আদান প্রদান না করে, অর্থাৎ বাতাস যেন বের না হয় অথবা বাতাস যেন বাইরে থেকে না ঢোকে। যদি আপনি এভাবে সুন্দর করে প্যাকেট করে ভালো করে বাঁধতে পারেন তাহলে মাংসটা ভালো থাকবে। এছাড়া মাংস ভালো রাখার আরেকটা কৌশল হচ্ছে, আপনি যেই প্যাকেট থেকে একবার মাংস খুলবেন ওই প্যাকেটটা আর দ্বিতীয়বার রাখা যাবে না। যেমন আপনি 1.5 কেজি একটা মাংসের প্যাকেট, সেখান থেকে আপনি অর্ধেক রান্না করবেন আবার অর্ধেক রেখে দিবেন, তাহলে মাংসটা ভালো থাকবে না। অর্থাৎ আপনি যে প্যাকেটটা আপনি রান্না করার জন্য নামাবেন সেটা রাখবেন না, সেটা সম্পূর্ণ রান্না করে ফেলবেন। আরেকটা কৌশল হচ্ছে, আপনারা যদি ডিপ ফ্রিজের মধ্যে লবণ পানির বরফ তৈরি করে সেগুলো দিয়ে আপনারা মাংসগুলো ঢেকে রাখতে পারেন, তাহলে মাংস বেশি দিন ভালো থাকে। তো এটা গেল কাঁচা মাংসের ক্ষেত্রে। এখন অনেকে আছেন মাংস রান্না করে কিংবা মাংসটাকে আপনারা তেল দিয়ে ভেজে সেটা রাখতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি কাঁচা মাংসের মতো বেশি দিন রাখতে পারবেন না। রান্না করেন বা তেলে ভাজেন তাহলে সেটাকে আপনি 2 থেকে 5 মাস পর্যন্ত আপনি ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে রাখতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের মাংস কতদিন রাখতে পারবেন সেই কনফিউশনটা দূর হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।